শুভ সকাল, রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা তো ভালো আছি সোনাদের কৃপায়। দেখো আমার গোপু সোনা সকালবেলার ভোগ নিবেদন করা হয়ে গেছে, বসে আছে এখন। আর আমি আমার video স্টার্ট করলাম। আজকে হলো জন্মাষ্টমীর পরের দিন, আজকে হলো নন্দ উৎসব। তাই আমার সোনাকে আমি ভোগ নিবেদন করব, তার জন্য এদিকে বসিয়ে দিয়েছি খিচুড়ি আর পাঁচ রকমের ভাজা আর আমসত্ত্ব দিয়ে, খেজুর দিয়ে আর টমেটো দিয়ে চাটনি। এই হলো আমার প্রভুর সেবা। এই যে বন্ধুরা আমার হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে, আমি বেড়েও ফেলেছি। এদিকে আগের দিনের ছিল তালের বড়াটা সব রেখে দিয়েছিলাম আগে তুলে, আর হলো লুচি আমি তৈরি করলাম, আর আছে সঙ্গে পায়েস। এইগুলোই আজকে দেব আমার গোপুসোনাকে, দুপুরের ভোগ নিবেদন করব। আর এখন আমি ওকে স্নান করিয়ে নেব। আজকে ওকে সকালে স্নান করাইনি, তা দুপুরবেলা স্নান করাবো। পঞ্চামৃত দিয়ে স্নান করাবো না, আজকে এমনি নর্মাল জল দিয়ে স্নান করাবো। ওর মধ্যে গোলাপ জল আর অভ্র আছে, অভ্র দিয়ে আর তুলসী পাতা দিয়ে স্নান করিয়ে নেব। স্নান স্নান করানো হয়ে গেলে আজকেও নতুন বস্ত্র পরাবো। দেখো হলুদ রঙের একটা জামা পরিয়েছি আর জুয়েলারিগুলো পরিয়ে দিচ্ছি। আজকেও সব নতুন নতুনই পরছে বন্ধুরা। দেখো এবার চুল পরবে, মুটুক পরবে, আর আজকে সিংহাসনে বসবে গোপুসোনা। নতুন সিংহাসন, নতুন সিংহাসনে বসবে। এই যে সাজটা দেখা দেখাই দিচ্ছি একটু। আমার পুজো হয়ে গেছে, আমি এখন আরতিটা করে নিচ্ছি। প্রথমে আরতি করে নিচ্ছি, তারপরে আমার গোপুসোনাকে সেবার জন্যে আমি বাইরে বেরিয়ে যাব দরজা দিয়ে। আরতি করা হয়ে গেলে আমি চলে যাব এখন বাইরে। চলো কিছুক্ষণ পরে আবার আসছি।
আমি এসে গেছি আবার কিছুক্ষণ পরে। এবার একটু ময়ূর পালকের একটু হাওয়া দিয়ে দিচ্ছি। আমার পুজো এখানে সমাপ্ত। পুজো হয়ে গেছে, নন্দ উৎসব পালন হয়ে গেল, ভোগ নিবেদনও হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা।